আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে ওয়েবসাইট রিলেটেড একটি প্রশ্ন, চতুর্থ অধ্যায়ের যে নোটপ্যাড কি? তো নোটপ্যাড হচ্ছে একটি সফটওয়্যার যা ব্যবহার করে ওয়েবসাইট ডিজাইন করা যায়। এখন সংজ্ঞাটা কীভাবে লিখবো, এইভাবে লিখতে পারি, লক্ষ্য করি। নোটপ্যাড এক ধরনের এডিটিং সফটওয়্যার বা অ্যাপ্লিকেশন সফটওয়্যার বলতে পারি, যা ব্যবহার করে ওয়েবসাইট ডিজাইন করা যায়। আমরা যে html ব্যবহার করে ওয়েব পেজ তৈরি করি, সেই ওয়েব পেজ তৈরি করার সময় আমাদের এডিটিং সফটওয়্যারের প্রয়োজন হয়। তো তার মধ্যে নোটপ্যাড অন্যতম। এছাড়াও নোটপ্যাড প্লাস প্লাস ব্যবহার করি, যেমন আমি নোটপ্যাড প্লাস প্লাস ব্যবহার করে বড় বড় ওয়েবসাইটের যে সমস্ত ডিজাইনগুলো করে থাকি, তো সেই জন্য নোটপ্যাড প্লাস প্লাসটা ভালো। তবে এই নোটপ্যাডটা আবার আর একটা এর বৈশিষ্ট্য আছে, নোটপ্যাডের সাথে রিলেটেড ইন্টারমিডিয়েটের বইয়ের ম্যাক্সিমাম তথ্য এই html এর লেখা আকারে উপস্থাপন করা হয়েছে, নোটপ্যাড ব্যবহার করার কথা বলা হয়েছে ম্যাক্সিমাম বইতে। সেজন্য নোটপ্যাড সম্পর্কে একটু ধারণা করা থাকা লাগবে। তাই নোটপ্যাডটা হচ্ছে একটি এডিটিং সফটওয়্যার বা অ্যাপ্লিকেশন সফটওয়্যার যা ব্যবহার করে ওয়েবসাইট ডিজাইন করা হয়। এখন নোটপ্যাড সম্পর্কে যে কথাটা বলতে চাচ্ছিলাম, বর্তমানে প্রতিটি কম্পিউটারে উইন্ডোজের সাথে নোটপ্যাড সফটওয়্যার বিল্ড ইন করা থাকে। এখন অনেকের মনে হতে পারে বিল্ড ইন কি? বিল্ড ইনটা হচ্ছে এই উইন্ডোজের সাথে ইনটেক করা থাকে এই নোটপ্যাড সফটওয়্যারটি, তাই আমাদের নতুন করে আর ইনস্টল করার দরকার হয় না। যেমন আমি যদি নোটপ্যাড প্লাস প্লাস ব্যবহার করতে চাই, তাহলে কিন্তু <coughs> সরি আমাকে ডাউনলোড করে ইনস্টল করা লাগবে, তাই না? ইনস্টল করা লাগবে। কিন্তু আমি যদি নোটপ্যাড ব্যবহার করতে চাই তাহলে ইনস্টল করা লাগবে না, কারণ ওটা উইন্ডোজের সাথে ইনটেক আছে। আর উইন্ডোজের সাথে যেগুলি অটোমেটিক থাকে, আগে থেকেই থাকে, তাকে বিল্ড ইন সফটওয়্যার বলে। সেজন্য বলা হচ্ছে এই নোটপ্যাডটা হচ্ছে উইন্ডোজের সাথে যেহেতু থাকে, এটিকে বিল্ড ইন সফটওয়্যার বলে। আবার ব্রাউজার সফটওয়্যারের মধ্যেও কিন্তু একটা বিল্ড ইন সফটওয়্যার আছে, সেটা হচ্ছে ইন্টারনেট এক্সপ্লোরার। ইন্টারনেট এক্সপ্লোরারটা কিন্তু আমাদের নতুন করে ইনস্টল করার দরকার হয় না, ওটি আপডেট করলেই হয়, কারণ ওটিও কিন্তু মাইক্রোসফটের সাথে উইন্ডোজের সাথে বিল্ড ইন করা থাকে। তো এখন অনেকের মনে হতে পারে নোটপ্যাড কি যদি পরীক্ষা আসে কোনটুকু লিখবে, এইটুকু লিখলেই হবে। নোটপ্যাড হচ্ছে একটি অ্যাপ্লিকেশন বা এডিটিং সফটওয়্যার যা ব্যবহার করে ওয়েবসাইট ডিজাইন করা যায়, এটুকু লিখলেই হবে। আমি একটু বিস্তারিত ব্যাখ্যা দিয়েছি, এমসিকিউ আসলে যাতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ভিডিও ডেসক্রিপশনে, তোমরা সেখান থেকে দেখে নিও। ধন্যবাদ সবাইকে।